দর্শক আসসালামু আলাইকুম তো আমরা এখন আছি খুলনা প্রেস ক্লাবের সামনে এখানে প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে ছাত্র জনতা অবরুদ্ধ করে রেখেছে তাকে অবরুদ্ধ করে রেখেছেন তিনি এই মুহূর্তে খুলনা প্রেস ক্লাবের ভিতরে অবস্থান করছেন প্রধান উপদেষ্টার পেশ সচিবকে ভিতরে অবরুত করে রেখেছে ছাত্র জনতা তাদের দাবি এই পদক্ষেপ নেওয়ার জন্য তারা এই দাবিটি জানিয়েছেন আমরা এখন আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি খুলনা প্রেস ক্লাবের সামনে উত্তেজক উজ্জোদন উত্তেজনাকর একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে এখানে ভিতরে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের প্রেস অবস্থান করছেন ভিতরে বাহিরে খুলনার ছাত্র জনতা সাধারণ ছাত্র জনতা এনসিপি নেতৃবৃন্দ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ তারা অবস্থান করছেন তাদের দাবি আপনারা দেখতে পাচ্ছেন খুলনা প্রেস ক্লাবের চারপাশে জনগণ ভিড় করে রেখেছে এবং ও পাশে আমরা যেটা ঢোকার সময় দেখতে পারলাম সে পাশে প্রশাসনিক কর্মকর্তা যৌথ বাহিনী এবং সেনাবাহিনী অবস্থান করছে দর্শক আপনাদের আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি খুলনা প্রেস ক্লাবে সর্বশেষ

আমরা এখন খুলনা প্রেস ক্লাবে এখানে ছাত্র জনতা তাদের এক দফা দাবি আদায়ের লক্ষ্যে এখানে ভিড় করেছে আপনার আমাদের আপনারা সর্বশেষ দেখানোর চেষ্টা করছি দেখি দর্শক আমরা এখন রয়েছি খুলনা প্রেস ক্লাবে আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানে ভিতরে ডক্টর ইউনুস যিনি প্রধান উপদেষ্টা তার প্রেস সচিব এখানে অবস্থান করছেন ছাত্র জনতা বাইরে ভিড় করার ভিড় করে এ জায়গাটি অবরুদ্ধ করে রেখেছে তাদের দাবি উপরে আপনাদের উপরে সরাসরি সংবাদ সম্মেলনটি দেখানোর চেষ্টা করবো যেখানে ছাত্র জনতা এনসিপির নেতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা প্রেস অবরুদ্ধ করে তাদের দাবি আদায়ের জন্য কথাবার্তা চালিয়ে যাচ্ছেন

দর্শক আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি খুলনা প্রেস ক্লাবের বাইরে আপনারা যেটি দেখতে পাচ্ছেন ছাত্র জনতা এনসিপি নেতৃবৃন্দ বৈষম্য ছাত্র আন্দোলনের যারা রয়েছেন না তারা তাদের এক দফা দাবি যেটি রয়েছে খুলনা প্রেস ক্লাব এই মুহূর্তে উত্তে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এই এখনই এখানে সেনাবাহিনী প্রবেশ করেছে এবং জৈত বাহিনী মোতায়েন করা হয়েছে নিরাপত্তার সাথে যেন সচিবকে এখান থেকে নিয়ে যাওয়া সম্ভব হয় সেজন্য তারা এখানে প্রবেশ করেছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যৌথ বাহিনী যারা কর্মরত রয়েছেন তারা প্রধান উপদেষ্টা প্রেস সচিবকে এখান থেকে উদ্ধার করার জন্য প্রবেশ করেছেন এবং ভিতরে জরুরি বৈঠক চলছে দর্শক বাহিরে খুলনা খুলনা প্রেস ক্লাবের বাইরে এই মুহূর্তে নেতৃবৃন্দ নেতৃবৃন্দ উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেখান থেকে এখন দেখানো সম্ভব হচ্ছে না তবে এই মুহূর্তে আপনারা দেখতে পারলেন আহ খুলনা প্রেস ক্লাবের মধ্যে সেনাবাহিনী যৌথ বাহিনীর কর্মরতরা আহ প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব রয়েছেন তাকে উদ্ধার করার জন্য প্রবেশ করেছেন দর্শক আমরা আপনাদেরকে এখান থেকে প্রেস ক্লাবে সর্বশেষ দেখানোর চেষ্টা করব দর্শক আপনারা দেখছেন ভিতরে সেনাবাহিনীর কর্মরতরা প্রধান উপদেষ্টা প্রেস উদ্ধার করার জন্য প্রবেশ করেছেন তার নিরাপত্তার স্বার্থে দর্শক আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি ভেতরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারি প্রধান উপদেষ্টা ডক্টর নিউনু সেন যিনি প্রেস সচিব রয়েছেন হ্যাঁ দশক আমরা আপনাদের দেখানোর সশাসি দেখানোর চেষ্টা করছি যে এখানে যৌথ বাহিনী সেনাবাহিনীর পর এই মুহূর্তেই যৌথ বাহিনীর অন্যান্য কর্মকর্তা বাংলাদেশ নৌবাহিনীর কর্মরতরা প্রবেশ করেছেন না

এই এই ছিল খুলনা প্রেস থেকে আমাদের সর্বশেষ সামনে আপনাদেরকে পরবর্তীতে এখানকার আপডেট জানাতে চেষ্টা করব ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য এবং পরবর্তী খবর খবর পাওয়ার জন্য আপনারা আমাদের সাথে থাকুন যে ছিল খুলনা প্রেস থেকে সর্বশেষ এখানে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে অবরুদ্ধ করে রাখা হয়েছে ছাত্র জনতার এক দফা দাবি যে